Hello friend, welcome back to my channel Kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছো।
আমরা তো দেখতেই পাচ্ছ এই যে গাড়ি জমা রেখে দিয়েছি, রেখে দিয়ে আমি আর গুড়িয়া, পিছনে তোমাদের কাকু আসছে।
ব্রাইটনেস বাড়াই নাও,
তো তোমাদের কাকু আসছে, ওই দেখো তোমাদের কাকু চলে এসছে, গাড়ি রাখা জমা হয়ে গেছে।
অন্ধকার লাগছে তো,
এবার তাহলে চলে যাওয়া যায়। আমরা গাড়ি ধোয়ার পর এখন ঠাকুরের মন্দিরের সামনে চলে এসেছি।
মন্দিরটা ফাঁকা লাগছে, ঠাকুর বেরিয়ে গেছে,
একদম মণ্ডপ ফাঁকা, কারণ ঠাকুরটা আজকে দশমী বেরিয়ে গেছে। তো চলো আমরা এখন ঠাকুরের সামনেই যাবো।
বেরিয়ে গেছে। মা মহিষমর্দিনী ঠাকুর বেরিয়ে গেছে,
দেখো মা মহিষমর্দিনীকে চাকার মধ্যে তুলে ফেলেছে, এই দেখো দেখতেই পাচ্ছ তোমরা। তো মা মহিষমর্দিনীর সামনেই আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখো তোমরা সবাই দর্শন করো, যারা আমরাও করেছি, তোমরা আমাদের ভালোবাসার মানুষ, তোমরা মা মহিষমর্দিনীকে দর্শন।
সবাই দর্শন মাকে। জয় মা মহিষমর্দিনী। কত লোক, মা আজ বিসর্জন হবে, কত লোক দেখো।
দেখো ঠাকুরটাকে বের করেছে, বের করে একবার পেঁচাচ্ছে একবার আগাচ্ছে। দেখো ঠাকুর।
চলে এসছি এখন ফুচকার দোকানে, দেখো ফুচকা খাওয়া এখন চকোবার দেখো।
ফুচকার পরে আইসক্রিম, আইসক্রিমটাও প্রিয় খাবার আমার। তো দেখো আমরা এখন মেলা ঠেলা ঘুরে, আমাদের কিন্তু আজকে কোনো কষ্টই হয়নি বলো, আমাদের আসার ইচ্ছেই ছিল না।
আজকে ঠাকুরটাকে ছুলাম যখন, এত ভালো লাগছিল। মানে আমার তো, হ্যাঁ আমার তো এবার প্রথমবার এটা, তো এবার ওখানে ছুতে দিচ্ছিল না, আমি চাচ্ছিলাম যে ঠাকুর ছুতে পারবো না তোমাকে, তারপরে বললো যখন কাকিমণি, তখন ছুতে পারলাম, সেই লেগেছে।
আর এটা তোমার মনে ইচ্ছে ছিল তো
এরপর মামনিকে আনতে হবে, মামনিকে দেখাচ্ছে, মেয়ে দেখে গেছে, এবার মা মেয়ে গল্প করবে, মা একটু আসবে।
একদম। তো আমার খুব ইচ্ছে ছিল যে গুড়িয়াও মা মহিষমর্দিনীটাকে স্পর্শ করুক।
তোমরা খাও এবার।
তো ঠাকুরটা বেরিয়ে গেছিলো, তো আজকে পুলিশ দিয়ে পুরো ব্যারিকেড দিয়ে আটকে রেখেছিলো।
হ্যাঁ হ্যাঁ, খুব গরম তো, চ্যাপচ্যাপে গরম একদম।
তো আমি একটা স্যারকে বললাম, স্যার একটুখানি ঠাকুরটাকে স্পর্শ করবো, প্রত্যেকবারই আমি করি, এবার ও এসছে, আমার মনের ইচ্ছা ছিল যে ও ঠাকুরটাকে স্পর্শ করে প্রণাম করতে পারুক। তারপর বললাম, পরে বললো তুমি প্রণাম করো, আমি বললাম হ্যাঁ। তা অফিসারটা ভীষণ ভালো ছিল, তো যেতে দিল। তখন আমি তোমাদের কাকু গুড়িয়া ঠাকুরটাকে প্রণাম করলাম স্পর্শ করে। আর সত্যি কথা বলতে কি বলতো, মানে আমার কোথাও যেন মনে একটু বারবার চাইছিল যে মা মহিষমর্দিনীকে প্রত্যেকবারই স্পর্শ করে প্রণাম করি।
হ্যাঁ গল্প।
সেবার এবার এক্ষেত্রে যেহেতু গুড়িয়া এসছে, ও কোনোদিনও আসেনি, এই ফার্স্ট লাইফে মহিষমর্দিনী পুজো দেখলো।
ও পচুদা, তুমি শুধু গল্প করলে হবে?
তো আমার মনের ইচ্ছাটা পূর্ণ হয়েছে মা মহিষমর্দিনীকে দর্শন করে।
তোমাকে নিয়ে আসতে হবে তো।
আর আমার ছোটোবেলা থেকেই আমার মায়ের মুখে একটা আমি মা মহিষমর্দিনীর গল্প আমি শুনেছিলাম, তখন থেকে আমার দৃঢ় বিশ্বাস ছিল মহিষমর্দিনীর মাতার ওপরে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, শুনি শুনি, এদিকে আসো।
তারপরে এবছর আমার জীবনে এমন একটা ঘটনা ঘটে, সেটা আমাকে আরও মা মহিষমর্দিনীর প্রতি আমার বিশ্বাস ভরে গেছে।
হ্যাঁ তুমি কি আসছো না? আমার তো যেতেও ভয় লাগে তোমার কথা শুনে।
তা মা মহিষমর্দিনীর কাছে একটাই কথা বলি, ঠাকুর তুমি সবাইকে একটু শান্তিতে বাঁচতে দাও, সবাইকে, এটা আমার ঠাকুরের কাছে চাহিদা।
তুমি বলো এদিক দিয়ে সাপ ঘোরে, এখনো সাপ ঘোরে?
তো ঘুরে ফিরে জাস্ট মেলার থেকে বাড়ি চলে এসেছি। দেখো এখনও বুঝতেই পারছো জামা প্যান্ট ছাড়িনি।
হ্যাঁ কি গো?
এদিকে গুড়িয়া পচুদার সঙ্গে গল্প করছে।
তো মা মহিষমর্দিনী আমি যেমন দর্শন করেছি, তোমরাও যেমন দর্শন করবে, চাই আমি সেটা যে আমি করেছি তোমরাও করো।
হয়
যারা আমাদের ভালোবাসার মানুষ তারাও যেন মা মহিষমর্দিনীকে দর্শন করতে পারে, সেই কারণে তোমাদেরকে সুন্দরভাবে আমি ঠাকুরটা দেখিয়েছি। তো চলো, যারাই মা মহিষমর্দিনীকে দেখবে সবাই একবার করে মা মহিষমর্দিনীকে প্রণাম করে দেবে। আর কার মা মহিষমর্দিনীকে দেখে ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
জয় মা মহিষমর্দিনী।
চলো, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসবো পরে ভিডিওতে। টাটা।